সালাম আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসছি আন্তর্জাতিক সংবাদ নিয়ে। বিমান হামলা হামলা জোরদার করার পর এবার গাজায় স্থল অভিযানের পরিধি বাড়িয়েছে ইসরায়েল। এদিকে দুই দিনে গাজায় চারশো তিরিশ জনেরও বেশি লোক নিহত হওয়ার তথ্য পাওয়া গেছে, জানিয়েছে হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলেছে যে তাদের সৈন্যরা নেতজামির করিডোর পর্যন্ত চলে গেছে, যেটি গাজা উপত্যকার উত্তর ও দক্ষিণে বিভক্ত করেছে। গাজায় নতুন করে হামলার ফলে জানুয়ারি থেকে চলমান যুদ্ধবিরতির চুক্তির কার্যত সমাপ্তি ঘটেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলে শান্তিপূর্ণ চুক্তিতে যুদ্ধ পুনরায় শুরু করেছে এবং এটি কেবল শুরু। আসলে আমরা যে একটা কথা প্রসঙ্গ না বললেই নয়, আমরা যে বারবার হিটলারের কথা চলে আসে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে হিটলার কিভাবে ইহুদিদের মেরেছে তা আপনারা জানেন। তিনি বলেছেন যে আমি ইহুদিকে মারার জন্য এত টাকার গুলি খরচ আমি করতে চাই না, তাদেরকে মারতে হবে একটা ঘরের ভিতরে আবদ্ধ করে কিছু লাফিং গ্যাস ছেড়ে দিয়ে তারপর তাদেরকে মারা হবে। লাফিং গ্যাসটা হলো, অর্থাৎ একটা ঘরের ভিতরে যদি আবদ্ধ করে ওই লাফিং গ্যাস ছেড়ে দেওয়া হয়, হাসতে হাসতে ইসরায়েলিরা তাদের হৃৎপিণ্ডে রক্তক্ষরণ হয়ে তারা মারা গিয়েছিল। এবং ওই হিটলার একদিন বলেছে যে পৃথিবীর মানুষ আমি সব ইহুদিকে মারব না, কিছু ইহুদি রেখে দেব। কেননা কিছু ইহুদিকে রেখে দেবো এই জন্য যাতে পৃথিবীর মানুষ আমাকে ভুল বুঝতে না পারে। অর্থাৎ ইহুদিরা পৃথিবীর এত ঘৃণিত জাতি, যা পৃথিবীতে এত খারাপ নিকৃষ্ট জাতি বলতে আর পৃথিবীতে কোনো জাতি নেই। তারা হিন্দুদের চেয়েও খারাপ জাতি, হিন্দুরাও কিন্তু খারাপ জাতি, কিন্তু তাদের চেয়েও খারাপ জাতি হয়েছে ইহুদি। আর এই ইহুদির সাথে আর একটা জাতি কিন্তু মিলে যাচ্ছে বর্তমানে, হিন্দু, ওই যে ভারত। আপনারা জানেন গাদায় গাদায় বন্ধু হয় এবং খারাপে খারাপে বন্ধু হয়, ভালোয় ভালোয় বন্ধু হয় একটু কম। তবে ভালো ভালো যেটা বন্ধু হয় সেটা সারা জীবন টিকে থাকে। আর সত্যের বাতি টিপ টিপ করে চলবে। আপনারা চিরদিন জেনে রাখুন, এই ইসরায়েলের অবস্থা এমন ভয়াবহ হবে তারা পলানোর জায়গা পর্যন্ত পাবে না। মুসলমানরা ধরে ধরে তাদেরকে মেরে রক্তাক্ত করবে, তাদের কল্লা কাটবে, তাদের কান কাটবে, তাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কেটে কেটে তাদেরকে মৃত্যুর বরণের দিকে ঠেলে দেবে। হয়তোবা এই দিনটি আসতেছে আজ বা কাল, এটা হবেই। আর ইসরায়েলিরা আপনারা সাবধান হয়ে যান। আপনারা মুসলমানের উপর যেভাবে অত্যাচার চালিয়ে যাচ্ছেন, সারা পৃথিবীর মুসলমান যদি একবার খেপে যায় তাহলে আপনাদের কি অবস্থা হবে, কতটা করুণ হবে আপনারা চিন্তা করতে পারবেন না। মুসলমানেরা কিন্তু সহজে কারো উপর ঝাঁপিয়ে পড়ে না, যদি একবার ঝাঁপিয়ে পড়ে তারা কিন্তু পৃথিবীর আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পায় না, আর তারা পিছপা হয় না। সামনে যা আসে, যত ইহুদি খ্রিস্টান নাসারার যা আসবে কুটকুট করে কেটে দেবে এবং তাদের কিন্তু এক বিন্দু কাউকে ভয় পাওয়ার মতো কেউ থাকবে না আল্লাহ ছাড়া। আর মুসলমানেরা যদি একবার খেপে যায় এবং অস্ত্র হাতে নেয়, দ্বিতীয়বার তারা নিশ্চিহ্ন না করা পর্যন্ত আর পিছপা হয় না। আপনারা জানেন আবু বক্করের কথা, আপনারা জানেন বিভিন্ন সাহাবীর কথা, দেখেন তাদের ইতিহাস, হযরত আলীর কথা একবার দেখেন, তাদের বিভিন্ন ইতিহাস ঘাটলে দেখবেন যে তারা কিভাবে বিজয় এনেছিল। আর ইনশাআল্লাহ ইসলাম আজ বা কাল এই পৃথিবীতে সারা বিশ্বে এই ইসলাম প্রতিষ্ঠিত হবে। একটা কথা মাথায় নেবেন এবং চিন্তা করবেন, এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আর ইসরায়েলিরা আপনারা বেশি বাইরেন না। বর্তমানে হামাস আপনাদের উপর যেভাবে রকেট ছুড়ছে এবং তার হামাসের সাথে আর যদি দুই একটা দেশ এরকম রকেট ছুড়ে, আপনাদের ইসরায়েল পাত্তা পাবে না, আমেরিকা পর্যন্ত পাত্তা পাবে না। আর আমেরিকা আপনাদের সাবধান করে দেই, আপনারা আপনাদের ধ্বংস কিন্তু অনিবার্য। আপনাদের দেশে কিন্তু আল্লাহর গজব শুরু হয়ে গেছে। আপনারা একবার দেখেন, আপনাদের দেশে কিন্তু এমনি এমনি আগুন জ্বলে ওঠে। এটা কি জানেন? এটা পৃথিবীর কোনো বৈজ্ঞানিক নিয়ন্ত্রণ করার ক্ষমতা নাই, এটা আল্লাহর একটা গজব। আপনারা কিভাবে ইসরায়েলিদের সহযোগিতা করেন? আপনারা বিরত থাকুন। ইসরায়েলদের সহযোগিতা করা দেখবেন ওদেরকে আমরা পিষে মেরে ফেলবো। পৃথিবীর কোনো মানব ওদেরকে সহযোগিতা করতে পারবেন না। কিন্তু শেষ মাস আপনারাই কিন্তু বিলীন হয়ে যাবেন পৃথিবীর বুক থেকে। মানচিত্র থেকে আমেরিকা বলতে কোনো দেশ থাকবে কিনা আমার জানা নেই। তবে হ্যাঁ, একটা কথা সত্য জেনে রাখেন, এই দেখেন রাশিয়া, রাশিয়া কিন্তু মুসলমানের পক্ষে থাকবে। হয়তোবা আমি কথাটা বললাম, আজ বা কাল দেখেন রাশিয়া মুসলমানের পক্ষ থাকবে এবং মুসলমানেরা তাদেরকে নিয়ে সারা পৃথিবী জয় করবে আর মুসলমানের নিয়ন্ত্রণে চলে আসবে সারা পৃথিবী। আর ইসরায়েলেরা পলানোর কোনো জায়গা নেই। যতই আপনাদের হিন্দু কান্ট্রি, ইন্ডিয়া মিন্ডিয়া, আপনাদের আমেরিকা যতই মদত দেখ, আপনাদের কিন্তু রেহাই নেই। হয়তোবা আজ বা কাল আপনাদের মৃত্যু অনিবার্য। অতএব মুসলমানের উপর অত্যাচার ছেড়ে দিন, আপনারা ভালো হয়ে যান। আপনারা কিসের চুক্তি করেন? আপনারা ইহুদি, আপনারা খ্রিস্টান, আপনারা সবচেয়ে খারাপ জাতি পৃথিবীর। হিটলার আপনাদের মারছে না, টোকাই টোকাই মারছে না, ওইরকম কিন্তু মারা হবে। আবার সেই দিন আসতেছে।
দাজ্জাল আমার আপনাদের কাছে আসবে, সেই দাজ্জালকেও কিন্তু হত্যা করা হবে। কি আসবে জানেন পৃথিবীতে? জানেন, আগে রিসার্চ করেন, রিসার্চ করার পর যদি ভালো হওয়ার কাম ভালো হয়েন, না হলে আপনাদের মৃত্যু অনিবার্য, হয়তোবা সে দিনটি ঘনিয়ে আসছে। আজ মুসলমানদের এত অত্যাচার, এত নিপীড়ন সারা বিশ্বকে কিভাবে দেখে? মানুষের কোনো লজ্জা শরম নাই, মানবতা বিরোধী কোনো নাই, জাতিসংঘের কোনো এখানে ভূমিকা নাই। আপনারা কেন আপনারা ভূমিকা পালন করেন না? আপনাদের এক রক্ষা ভূমিকা পালন করেন। ইসরায়েলটা কি এমন একটা দেশ হয়ে গেছে যে তারা মুসলমানদের উপর তাদের দেশ থেকেই আবার তাদেরকে উৎখাত করে? এটা কেমন বিচার? কোথায় থাকেন আপনাদের মানবতা তখন? যখন মুসলমানদের মারে তখন মানবতা জেগে ওঠে, আর যখন মুসল কোনো মুসলমান যদি কোনো বিধর্মীকে অ্যাটাক করে বা মারে তখন মানবতা দেখান। এসব মানবতা দেখানো বন্ধ করেন। আজ মুসলমানদের ভালোবাসার দেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।